ওমানে লাফিয়ে বাড়ছে তাপপ্রবাহ। বৃষ্টির আশায় নিয়মিত ইস্তিসকার নামাজও আদায় করছেন বাসিন্দারা। তবে এবার সব আলোচনা পাশ কাটিয়ে সোহার অঞ্চলে চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় এ শহরের তাপমাত্রা পৌঁছেছে সাতচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে। হামরা দূরত্বের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়তাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ফাহুদ এবং সুরের তাপমাত্রা ছিল চুয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মাস্কাট, ইবরি, বাউসার সহ আরও কয়েকটি অঞ্চলে তাপমাত্রার পারদ ছাড়িয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র তাপপ্রবাহের মধ্যেই ওমানের বাসিন্দাদের জন্য আরও একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। এক বিবৃতিতে আবহাওয়া বিভাগ জানিয়েছে, মঙ্গলবার থেকে ওমানের বেশিরভাগ অঞ্চলে উত্তর পশ্চিম দিক থেকে প্রবল বাতাস বইতে শুরু করবে, যা আগামী কয়েকদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। সতর্কবার্তায় জানানো হয়, অতিরিক্ত বাতাস, ধুলাবালি এবং বালুঝড়ের কারণে দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে যেতে পারে। এতে গাড়ি চালানোর সময় বাড়তি সতর্ক না থাকলে ঘটতে পারে বড় দুর্ঘটনা। একই সময়ে উত্তাল থাকবে দেশের সব উপকূলীয় এলাকা। সমুদ্রের ঢেউয়ের উচ্চতা বেড়ে তিন মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এতে বিঘ্ন ঘটতে পারে নৌযান চলাচলেও। তাই সমুদ্রে থাকা মাছ ধরা নৌকাগুলোকেও বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।